সবকিছু রাখতে পারে।
একদম একদম একদম। তো এটাও পুরোটাই স্টিল প্লেট, মানে সিট যেটা বলতে পারো। এটা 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 দেখতে পাচ্ছ যেটা, এটা থাকছে তোমার চেন সিস্টেম হবে এখান থেকে তোমার।
এটাও পুরো স্টিলের একদম চেন সিস্টেম হবে।
তবে এটাতে কি,
এটা একদম টোটালটাই এটা রোল সেন্টারের উপরে হচ্ছে। দাদাকে দেখাতে বলবো, এই যে লাইটিং ফাইটিং লাগিয়েছি, উনি দেখতে দেখতে পারবে দাদা, লাইটিং ফাইটিং করা টোটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা বাহ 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 বাহ, অপূর্ব অপূর্ব। আচ্ছা, একদম তাই।
সে আমাদের কাছে যদি নিয়ে আসে, সেই গাড়িটার উপরেই দাদা যেরকম বলবে, যদি কোনো ড্রয়িং নিয়ে আসলো বা কারো একটা কনসেপ্ট নিয়ে আসলো, সেই হিসেবে তাকে রেডি করে দেবে।
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ একদম নতুন নিউ, তুমি একটাই কথা মাথায় আসে যে আমি ফাস্ট ফুডের একটি বিজনেস করব, তো ফাস্ট ফুডের বিজনেস করতে গেলে এখনই নর্মালি যদি আমরা একটা দোকান নিতে হয় তো কম করে ধরে রাখো দশ থেকে পনেরো হাজার টাকা।
সেট করেছি এটাতে উনি মোমো গাড়ি, মোমো, চাউমিন সবকিছু টোটালটা এখানে উনি রেডি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
পুরো টেবিল সিস্টেম করা, স্টিল করে দিয়েছি, এটা উপরে ডবল পাল্লার, এখানে উপরে কাউ।
আচ্ছা, এই সময় দাঁড়িয়ে কিন্তু গোডাউনে আছি। দূরে তুমি একটা গাড়ি দেখতে পাচ্ছ যেটা থাকছে হলুদ গাড়ি। হ্যাঁ, এই হলুদ গাড়িতে বিশেষ করে কিন্তু নন I card গাড়ি করতে পারবে। রাজাদা কেমন আছো বলো?
দাদা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছো তো? আমার খুব ভালো লাগলো দাদা যে তোমরা এরকম একটা উদ্যোগ নিয়েছো।
হ্যাঁ,
সত্যিই তাই, যে এই উদ্যোগটা আমার কাছে সত্যি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুব ভালো আছো। তো অবশ্যই আজকের টাইটেল এছাড়া থাম্বনেল তোমরা দেখে নিয়েছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, প্রতিদিন ভিডিওটা আমি তোমাদেরকে অন্যভাবে ইন্ট্রো করি, কিন্তু আজকে অরিজিনালি তোমাদেরকে একটি সত্যি একটা ভীষণ একটা ভালো তথ্য দিতে চাইছি, যার জন্য আজকে একটু অন্যরকম ভাবে বলছি। যেটা হচ্ছে, যারা ভাবছিলে এখন তোমার গাড়ি অনেক পুরনো হয়ে গেছে, সেক্ষেত্রে অনেকেরই গাড়ি আছে এই সময়, যেটা হচ্ছে নন I card গাড়ি, যেমন নাম্বার প্লেট হয় না, এই ধরনের যে সমস্ত গাড়ি আছে, সরকারির কিছু রুলস আছে যেগুলো তোমরা হয়তো জানো বা এর আগে হয়তো তোমরা ফলো করেছো। আজকের দিনে দাঁড়িয়ে তোমরা জানো, তোমরা যদি শহরের এরিয়ার মধ্যে থাকো তাহলে তো ওয়াকিবল অবশ্যই আছো যে শহরের মধ্যে বিশেষ করে এখন কিন্তু নন I card গাড়ি চালানো অসম্ভব হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা বিশেষ করে এখন ভাবছিলে যে দু হাজার পঁচিশ আসছে কোনো একটি বিজনেস করবো, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি একটাই কথা মাথায় আসে যে আমি ফাস্ট ফুডের একটি বিজনেস করব। তো ফাস্ট ফুডের বিজনেস করতে গেলে এখনই নর্মালি যদি আমরা একটা দোকান নিতে হয় তো কম করে ধরে রাখো দশ থেকে পনেরো হাজার টাকা তো আমাদেরকে ভাড়া দিতেই হবে, তাই নাকি? তো সেই ভাড়াটার খরচা বাঁচিয়ে যদি তুমি যদি একটা ফুড কার্ট বানাও, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমার অনেক খরচা সেভ হয়ে যাবে। তো সেই জায়গাটা আজকের দিনে দাঁড়িয়ে কেপিটি মোটরস তোমাদেরকে যেটা হচ্ছে প্রোভাইড করছে। কি প্রোভাইড করছে? হ্যাঁ, আমি একটু দেখাতে বলবো। আমি কিন্তু কেপিটি মোটরস এর এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু গোডাউনে আছি। দূরে তুমি একটা গাড়ি দেখতে পাচ্ছ যেটা থাকছে হলুদ গাড়ি। হ্যাঁ, এই হলুদ গাড়িতে বিশেষ করে কিন্তু নন I card গাড়ি, যেখানে কিনা এর নাম্বার প্লেট হবে না। আর এই গাড়িগুলো কিন্তু প্রচুর গাড়ি যেটা কিনা কেপিটি মোটরস এর কাছে কিন্তু আছে।
কেপিটি মোটরস এর আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে যারা ভাবছিলে এখন ফুডকার্ট বানাবে খুবই অল্প পয়সার মধ্যে, খুবই অল্প পয়সার মধ্যে, তো একমাত্র তোমাদেরকে হেল্প করছে যেটা হচ্ছে কেপিটি মোটরস। আজকে আমার সাথে আছে রাজাদা, রাজাদার থেকে পুরোটাই জানবার চেষ্টা করব যে এই এই এরকম ধরনের গাড়ি দিয়ে যদি কেপিটি মোটরসকে দেওয়া হয় তো কত টাকার মধ্যে বিশেষ করে আহ করতে পারবে। রাজাদা কেমন আছো বলো?
দাদা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছো তো? আমার খুব ভালো লাগলো দাদা যে তোমরা এরকম একটা উদ্যোগ নিয়েছো।
হ্যাঁ,
সত্যিই তাই, যে এই উদ্যোগটা আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। আমি এতদিন ধরে ভিডিও করছি, মানুষের অনেক অনেকেই ফোন করে দাদা ফুড কার্ট নেবো, তো সেই জায়গায় দাঁড়িয়ে একদম একদম
অনেকেরই আছে দাদা, অনেকেই যে যে পড়াশোনা করছে, কিছু করার একটা সাইডে চিন্তা ভাবনা করছে, সংসার চলছে না, অনেকেই আছে।
একদম হ্যাঁ
ওই নিয়ে একটা তার জন্য একটা কনসেপ্ট রেডি করেছি।
আচ্ছা। তো যেখানে থাকছে যেখানে থাকছে তোমার হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে ফুড কার্ট যারা বানাবে, তাই তো?
হুম,
তো ফুড কার্ট বানাতে হলে কেমন কি বিস্তারিত তুমি যদি একটু ক্লিয়ার করো। প্রথমে আমরা আগে দেখে নিই যে ফুড কার্টটা হয় কেমন, হ্যাঁ, তো তারপরে আমরা বিস্তারিত জানবো।
আগে বলবো দাদাকে যে দেখানোর জন্য যে ফুডকার্ট আমি এটা রেডি করেছি, একটু দেখে নিতে বলো, ওভারঅল লুকটা পুরো দেখাতে বলবো দাদাকে।
হুম, আমি আমি ভাইকে বলবো পুরোটা একটু দেখাতে, যারা ফুড কার্ট এই সময় বানাবে ভাবছো তো সেই জায়গায় দাঁড়িয়ে পুরোটাই তোমরা একটু দেখবার চেষ্টা করো এবং ক্লিয়ার করো একদম।
এ- এটা অ্যাকচুয়ালি টোটাল গ্যাস ওভেন দিয়ে পুরো সেট করেছি।
আচ্ছা
এটাতে উনি মোমো গাড়ি, মোমো, চাউমিন সবকিছু টোটালটা এখানে উনি রেডি করতে পারবে।
আচ্ছা
পুরো টেবিল সিস্টেম করা, স্টিল করে দিয়েছি।
আচ্ছা
এটা উপরে ডবল পাল্লার, এখানে উপরে ইয়ে রয়েছে, কাউন্টার টেবিল রয়েছে, এটা স্টিল টেবিল রয়েছে।
আচ্ছা
এটার উপরে লোকে বসে খাওয়ার জন্য, লোকে যদি কেউ প্লেটে কোনো কিছু রাখলো বা কোনো কিছু করলো, পুরোটাই স্টিলের।
আচ্ছা আচ্ছা
মানে ওভারঅল লুক তুমি দেখতে পারবে। এখানে গ্যাস ওভেন বসানো, মানে যে যেরকম চাইবে আমি সেটা করতে পারবো, মানে সেই কনসেপ্ট একটা নিয়ে এসেছি দাদা।
আচ্ছা আচ্ছা। তো চলো আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ভিতর দিকে আসতে, যে ফুড কার্টে কি কি বিশেষ করে তোমাদের এই মুহূর্তে তোমরা পাচ্ছ। আমি আপাতত এখন দাঁড়িয়ে আছি ফুড কার্টের মধ্যেই, যেটা তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে বিশেষ করে সিস্টেমটা। এখন ফুড কার্টের মধ্যেই দাঁড়িয়ে আছি। যারা ভাবছিলে বিশেষ করে ভিতরে দাঁড়িয়ে কাজ করবে, তো অবভিয়াসলি আমি তোমাদেরকে বলবো খুব সুন্দর একটা সেট আপ যেটা হচ্ছে তৈরি করেছে।
এটা ভেতরে দাঁড়িয়ে দাদা দুজন কাজ করতে পারবে দাদা, সেই কনসেপ্টটা করেছি দাদা।
একদম দুজন কাজ করতে পারে, একটা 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 হচ্ছে এখানে কাজ করতে পারছে, এখানে একটা ওভেন থাকছে, আহ পাশে এখানেও তোমরা আরেকটা ওভেন সেটিং করতে পারবে।
ওভেন অলরেডি দাদা ফিটেড করেছি, দেখতে পারবে দাদাদের দেখাতে পারো।
একদম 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 এখানে দেখাই যাচ্ছে দেখাই যাচ্ছে। বাকি ওপরেও থাকছে, যেটা একটা আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, যে এখানে থাকছে কিন্তু বিশেষ একটি রাখার জায়গা, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই থাকছে বিশেষ কিছু মশলা।
অনেকটা কিছু অনেকটা কিছু অ্যাক্সেসরিজ, মশলা টশলা সবকিছু রাখতে পারবে।
একদম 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 একদম। তো এটাও পুরোটাই স্টিল প্লেট, মানে সিট যেটা বলতে পারো। এটা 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 দেখতে পাচ্ছ যেটা, এটা থাকছে তোমার চেন সিস্টেম হবে, এখান থেকে তোমার চেন সিস্টেম হবে, যেটা এখানে থাকবে।
এটাও পুরো স্টিলের, একদম চেন সিস্টেম হবে।
তো ওভারঅল এই থাকছে একটা ফুডকার্টের সিস্টেম। তবে দামের সম্বন্ধে তুমি ভাবছিলে বা তোমার তোমার আন্দাজ বা তোমার একটা আইডিয়া অবশ্যই আছে যে আমি কেমন ভাবে করব, তো সেই ড্রয়িংটা যদি কেপিটি মোটরসকে দিয়ে দাও তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদেরকে সেই ড্রয়িং অনুযায়ী করতে পারবে।
ড্রয়িং দেখালো, কোনো কারো কিছু একটা কনসেপ্ট এনে দেখালো এরকম, সেটা আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এই একটা দেখলাম মডেল যেখানে থাকছে ভিতরে দাঁড়িয়ে, তাই তো?
হ্যাঁ দাদা,
ভিতরে দাঁড়িয়ে থাকছে। আমি এদিকটাও দেখাতে বলবো।
মানে এটা টোটালটাই কিন্তু যে কনসেপ্টটা হচ্ছে, এটা কিন্তু উনি গাড়িটা নিয়ে গিয়ে বাড়ির থেকে চালিয়ে নিয়ে গিয়ে কোনো একটা জায়গা, অনেকে আছে দাদা যে জায়গা কিনতে গেলে যেটা তুমি বলছিলে একটু আগে যে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা লেগে যাচ্ছে, ভাড়া দিতে হচ্ছে, বা সে কোথাও গিয়ে দাঁড়িয়ে গিয়ে যে দাঁড়াবে তাকেও একটা কোনো কিছু ইয়ে করতে হচ্ছে, সেরকম ব্যাপার না দাদা।
আচ্ছা আচ্ছা, একদম ভাড়া দিতে হবে, একদম। হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে খুশি।
সে বাড়ি থেকে বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে যদি একটা পাড়ার মুখে গিয়ে যদি দাঁড়িয়ে সেই কনসেপ্টটা পুরো রেডি করে দাঁড়িয়ে যায়, সে এখানে দাঁড়িয়ে ব্যবসা করতে পারলো, ব্যবসা হয়ে গেল, আবার সে রিটার্ন নিয়ে বাড়ি চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা এই একটা মডেল দেখে নিলাম, আর একটা মডেল আমরা দেখব যেটা তোমাদের হয়তো মনে হচ্ছে এই সময় যে এই ভিতরে দাঁড়িয়ে তো তোমরা কাজ করতেই পারছো এবং বাকি বিস্তারিত তোমরা তো দেখেই নিলে। সামনে একটা খুব সুন্দর একটি পকেট দিয়েছে, যে পকেটে তোমরা স্টোর করতে পারবে, যেটা তোমরা প্রথমে দেখে নিলে। বাকি এই গাড়িটা নর্মালি তোমরা মোটর এছাড়া কন্ট্রোলারের যদি বলি তো মোটর কন্ট্রোলার তোমরা হাজার পেয়ে থাকো। যদি তোমার ব্যাটারি নিতে হয় তো এই গাড়ির ওপরে তোমার কিন্তু সেকেন্ড হ্যান্ড ব্যাটারি পাবা। আর যদি তোমার মনে হয় যে আমি নতুন ব্যাটারি দিয়ে নেবো, সেক্ষেত্রে হয়তো দাম একটু বেশি হয়ে যেতে পারে। তবে এখানে যে কাজটা তোমরা দেখছো,
এবার সেটা দাদা যে যেরকম ব্যাটারির ওপরে নেবে সেই হিসেবে দামটা রিভিল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার কথা হচ্ছে যে এটা চারশো বারো টায়ার দিয়ে রয়েছে, দেখাতে বলবো দাদাকে, চারশো বারো টায়ার দিয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, চারশো বারো থাকছে,
একটা ওয়েট ক্যাপাসিটি ব্যাপার আছে তো দাদা।
একদম একদম একদম,
আমি যদি নর্মাল প্যাসেঞ্জার গাড়ি তিন পঁচাত্তর বারো টায়ারের দিই, তার তার একটা ওয়েট ক্যাপাসিটির ইয়ে, আর এটা চারশো বারো টায়ারের ওয়েট ক্যাপাসিটি আলাদা হবে।
হ্যাঁ একদম, হ্যাঁ,
একটু দাদাকে আসতে বলবো, আমি এখানে দেখাতে বলবো আমার যে স্টেপনি যেটা রয়েছে দেখাতে বলবো।
আচ্ছা আচ্ছা, এটার সাথে তোমরা স্টেপনিও দিচ্ছ তাই তো?
হ্যাঁ অবশ্যই দাদা, স্টেপনিটা একদম দিচ্ছি, চারশো বারো টায়ার উইথ বুলেট রিম, এটা কিন্তু দাদা বুলেট রিম দিয়ে যে ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে, যেটা একটা লোড
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এ সামনের সামনের এখনো ফিটিংস হয়নি তাই তো?
সামনে এখনো দাদা ফিটিংস হয়নি, এই গাড়িটা এখনো ফিটিংস হয়নি, কিছুটা কাজ বাকি রয়েছে।
আচ্ছা
আরেকটা গাড়ি তোমাকে যেটা দেখাবো সেটা ওনার লুকটা অন্যরকম ছিল, মানে উনি অন্য পারপাসে বিজনেস করবে, ওনারটা মোটামুটি রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চলো আমরা ওই গাড়িটা একবার।
আমি এরকম অর্ডার আমার কাছে আসছে দাদা।
আচ্ছা,
দেখুন দাদা, দাদা তোমার পূর্ণ গাড়ি দিয়ে যে একটা চাইছে যে একটা কিছু একটা সে ব্যবসা করবে, তো সেটা আমার করার জন্য আমার কাছে আসলে সে যেরকম চাইবে।
হুম হুম, সব থেকে আমার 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 কোথাও না কোথাও বন্ধুরা একটা জায়গা খুব ভালো লেগেছে যে কেপিটি মোটরস এই জায়গাটা তোমাদেরকে করে দিচ্ছে। কি করে দিচ্ছে? যারা বিশেষ করে নন I card গাড়ি, নন I card গাড়ি ভালো করে মাথায় রাখবে, নন I card গাড়ি, যে সমস্ত গাড়ি এখন আর রাস্তায় চলছে না, সেই সমস্ত গাড়ি কি হবে? বাকি বাজারে তো অন্য লোক আর কিনবে না, ওই গাড়ি কি লোকে আর কিনবে? একদমই কিনবে না। সেই জায়গায় দাঁড়িয়ে কেপিটি মোটরস তোমাদেরকে দিচ্ছে কি যে না ওই গাড়ির ওপরে একটা
মানে ওটা তো অ্যাকচুয়ালি টোটালি তো কাটাই পারপাসে ওটা চলে যাচ্ছে। এবার সে ওই গাড়িটা যদি বেচে দেয়, সে তার মানে ব্যবসা, তার ফ্যামিলিটা চালাবে কি করে?
একদম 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 তাই।
সে আমাদের কাছে যদি নিয়ে আসে, সেই গাড়িটার উপরেই দাদা যেরকম বলবে, যদি কোনো ড্রয়িং নিয়ে আসলো বা কারোর একটা কনসেপ্ট নিয়ে আসলো, সেই হিসেবে তাকে রেডি করে দেবে।
হ্যাঁ আচ্ছা, যদি কেউ একদম নতুন নিউ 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 ভাবে তৈরি করতে চায় সেটাও কি সম্ভব?
সেটাও সম্ভব, কেন সম্ভব না দাদা?
আচ্ছা
আমি যদি তার একটা পুরনো গাড়ির উপরে একটা কনসেপ্ট করে দিতে পারি, তা আমি নতুন গাড়িতে পারবো না?
একদম। তো যদি নতুন গাড়ি এই মুহূর্তে নিতে চাই সেই জায়গায় দাঁড়িয়ে দামের যদি আমরা একটু বিস্তারিত আলোচনা করি।
অবশ্যই পারবো দাদা। দাদা আমি তোমাকে একটা কথা বলি, যে পুরোনো গাড়ি দিয়ে যদি কেউ যদি নেয়, সে আশি নব্বই হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
এবার দাম ব্যাটারি যেরকম ভাবে নেবে সেই হিসাবে দামটা রিভিল হবে। আর যদি নতুন গাড়ির ওপরে চলে যায় তখন ওটা এক লাখ কুড়ি তিরিশের ওপরে যাবে, সে যে সে যেভাবে রেডি করবে, এই হচ্ছে কথা।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা, তো মাত্র আমরা আশি থেকে নব্বই হাজার টাকার মধ্যে যেটা একটা ফুডকার্ট আমরা নর্মালি আমরা হাতে পেয়ে যাবো। যদি এখন আমরা দোকান স্টার্ট করতে চাই তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের খরচা করতে হবে কত? মিনিমাম বা ম্যাক্সিমাম দেড় লক্ষ টাকা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আশি হাজার টাকা দিয়ে তুমি কিন্তু একটা দোকান অলরেডি তুমি নিয়ে নিতে পারছো।
একদম দাদা, তার তো পুরো স্ট্রাকচার, তার তো ব্যাটারি দিয়ে সবকিছু আছে, তার আমি উপরে স্ট্রাকচার পুরো রেডি করে দিয়ে করে দেবো দাদা।
একদম, এটা তো হচ্ছে লং টাইম। একদম। আচ্ছা আচ্ছা, চলো এবার আমরা দেখে নিই যে গাড়িটা পুরোটা রেডি আছে সেই গাড়িটা একটু দেখবার চেষ্টা করি।
যেটা একটা কমপ্লিট রয়েছে ওভারঅল, তুমি সামনে দিয়ে একটুখানি দেখো, যে দেখলেই তুমি বুঝতে পারবে যে একজন আমাকে নন I card গাড়ি দিয়েছে, সেই গাড়ির উপরে আমি করেছি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
তুমি আগে নন I card গাড়ি নব্বই নব্বই বারো টায়ার থাকতো, চ্যাসিস দেখলে তুমি বুঝতেই পারবে, সিট কোয়ালিটি প্লাস এই যে বাইন্ডিং, এগুলো সব নন আই কার্ডের মধ্যেই ছিল।
একদম, হুম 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 হ্যাঁ হ্যাঁ নন একদম একদম একদম
এবার তুমি ওভারঅল দেখো তাহলে বুঝতে পারবে যে আমি গাড়িটাকে কি করেছি।
হুম
আগে দাদাকে বলো পুরোটা ঘুরিয়ে দেখে নিতে, তারপরে আমি বাদ বাকি সব দেখাচ্ছি।
একদম। আচ্ছা, মানে ফুল কমপ্লিট, লাইট ফাইটের কাজ বাজ সব একদম একদম।
অলরেডি এটা একদম একদম মানে এই এই যিনি যে গাড়িটা যিনি নিয়েছেন, যিনি মহিলার, ওনার রোল সেন্টার করবে এটাকে।
আচ্ছা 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 আচ্ছা
তা তুমি টোটাল তার আগের আগের তুমি চাকা ফাঁকা দিয়ে দাদাকে একটুখানি দেখাতে বলবো যে নব্বই নব্বই বারো রিম ফিম এগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে পুরোনো গাড়ি দিয়েছে, দিয়ে উনি ফুডকার্টের দিকে যাচ্ছে।
একদম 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 হ্যাঁ ওই হ্যাঁ একদম একদম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তো চলো আমরা এবার একটু দেখি ভিতরে কি আছে।
অবশ্যই অবশ্যই।
আমরা আগের গাড়িটা দেখলাম যেটা হচ্ছে ভিতরে দাঁড়িয়ে কাজ করতে পারবে বা ওভেন সেট করতে পারছে, সমস্ত সবকিছু যেটা ভিতরে দেখলাম।
হুম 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 এইটা একদম টোটালটাই এটা রোল সেন্টারের উপরে হচ্ছে।
তবে এটাতে কি?
দাদাকে দেখাতে বলবো, এই যে লাইটিং ফাইটিং লাগিয়েছি, তুমি দেখতে দেখতে পারবে দাদা, লাইটিং ফাইটিং করা টোটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা বাহ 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 বাহ, অপূর্ব অপূর্ব। আচ্ছা
এবার উপরে এটা খোলো, এবার জিনিসটা দেখতে পারবে যে রোলের ক্যাপাসিটি যেখানে করবে, একটা তাওয়া তো বসাবে না, টোটাল ফ্যান সিস্টেম করা একদম দাদা, সব দিক দিয়ে খুলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আহ দিক দিয়ে খুলছে তাই তো? আচ্ছা বাহ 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 বাহ, এটা বিশাল বড় একটা দোকান হয়ে গেল, বিশাল বড় একটা, বিশাল বড় একটা দোকান।
বিশাল বড়, বিশাল বড় দাদা। মানে সে যে ভাবছিল যে তার গাড়িটাকে এবার সে তাকে কাটাইতে দিয়ে দিতে হবে, আমার ব্যাটারি গুলো কি হবে, তো টোটালটা তুমি দেখতে পারো যে একদম কি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা একটা পাখা লাগিয়ে দেওয়া হয়েছে, এক্সস্ট, ঠাকুরের একটা ইয়ে করে দিয়েছি যেখানে উনি ঠাকুর করবেন।
আচ্ছা, পাখাও চলছে এখানে। আচ্ছা আচ্ছা,
লোকে তো একটা সবাইকে প্রণাম করে তার বিজনেস শুরু করে, তো ওখানে তুমি দেখতে পারবে সে সেগমেন্ট করে দিয়েছে অলরেডি, লাইট ফাইট লাগিয়ে দেখতে পারবে দাদা।
একদম একদম, বাহ খুব সুন্দর। আচ্ছা, লাইটের সুইচটা যদি একটু দাও, এই যে লাইট গুলো, যে লাইট গুলো দেখা যাচ্ছে।
টিউব টাইপের এলইডি লাইট, ওই ইলেকট্রিক সেট আপ টেট আপ টোটালটাই দেখো করে দিয়েছি দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এখন লাইন খোলা আছে হয়তো।
মানে তা মানে সে একবারও অসন্তুষ্ট হবে না যে তার কাজের মধ্যে কোনো কিছু অসুবিধা আছে বা ভুল কিছু হয়েছে দাদা।
একদম।
মানে তার গাড়িটা যে আমার গাড়িটা বৃথা চলে যাবে।
আচ্ছা, এর স্টক রুমটা কোথায়? স্টক রুম,
নিচে দাদা একদম
আচ্ছা, বাহ,
এদিক দিয়ে দেখতে বলো তুমি দাদা, এদিক দিয়ে আসো তাহলে তুমি বুঝতে পারবে মৃণাল দা।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশটা আসো, ওই পাশটা ব্লকেজ রাখা হয়েছে, ওই পাশটা কেন ওইটা তো এক ফ্রন্টের দিকে থাকবে তো, ওর জন্য ব্লকেজ রাখা হয়েছে।
আচ্ছা, ওই এটা ফন্ট, এটা ফন্ট, এটা ফন্ট, হ্যাঁ, আচ্ছা
মানে তার তুমি দাদা দেখতে পারবে যে তার ব্যাটারি গুলো কিন্তু বৃথা গেল না, দেখতে পারো তুমি দাদা।
আচ্ছা আচ্ছা, বাহ, অনেক জায়গা তো ভিতরে, ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা।
ব্যাটারি গুলো দিয়ে দাদা দেখো অনেকটা প্রচুরটা জায়গা দাদা। তার ব্যাটারি যে ছিল ফেমাস ব্যাটারি ছিল, এক বছরের ওয়ারেন্টি, সেই ব্যাটারি দিয়েই দেখো দাদা আমি গাড়িটাকে কিন্তু রেডি করে দিচ্ছি, পুরো সেট আপ এখানে স্টেবিলাইজার বসিয়ে পুরো লাইট দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, একদম। আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে বারো ভোল্টের স্টেবিলাইজার লাগানো আছে।
একদম দাদা একদম।
আচ্ছা, একদম লাইট সত্যি তাই। আচ্ছা, এই সানরাউন্ড যে লাইটটা দেখা যাচ্ছে, একদম খুব সুন্দর লাগছে।
মানে দাদা একদম মানে মানে সে কোনো কোনো রকমই মানে তার মানে মন খারাপের দিক দিয়ে তার অসুবিধা হচ্ছে আমার গাড়িটা কি হবে না হবে, সে নিয়ে আসবে, তাকে একটা কনসেপ্ট নিয়ে আসবে আমাকে কাছে, আমি ঠিক করে দিতে বলবো দাদা।
হ্যাঁ একদম, এদিকটা দেখাতে বলবো ভাইকে, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। আচ্ছা, ওপরটা একটু দেখাতে বলবো, ওপরটা একদম খুব সুন্দর লাগছে দেখতে সত্যি।
মানে এইটা টোটালটাই উনি করেছে রোল সেন্টারের জন্য।
আচ্ছা, বাহ,
তুমি দেখো তার জন্য ব্যান্ডিংও করা আছে, লাইটিং দিয়ে, যেটা আমরা করে দিয়েছি রোল সেন্টার।
আচ্ছা
এবার কেউ কারোর কনসেপ্ট আলাদা থাকে দাদা, যে আমার লাইটিংটা আমি অন্যরকম, সে আমাকে
দাদা, তোমার এই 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 মালটা যদি এখন তৈরি করতে চায়, বিশেষ করে এরকম সেট আপ, তাতে খরচা কেমন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
এই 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 মালটা
কোনটা কনসেপ্ট দেখো দাদা, গাড়িটা তো আমাকে এনে দিচ্ছে, আমি তো তোমাকে প্রথম দিকেই বললাম যে দাদা সত্তর আশি হাজার টাকার বেশি এসব যাবে না দাদা, এর থেকে বেশি একদমই আরো কমে হবে দাদা।
একদম।
কেন তার ব্যাটারি ফ্যাটারি তার তো সবকিছুই রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো তার যদি জিনিসটা বৃথা না যায়, মানে নন I card গাড়ি তো আজকে এখন তো সরকার তো করে দিচ্ছে, পুরো বন্ধ বন্ধ করে দিচ্ছে, এখন নন I card গাড়ি তো চলছেই না দাদা।
হ্যাঁ একদম একদম পুরো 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 বেকার করে দিচ্ছে, একদম একদম একদম।
তার যদি ভাবে যে আমার চলবে কি করে সংসারটা, আমাকে আবার গাড়িটাকে ছেড়ে দিতে হবে, বেচে দিতে হবে, সে আমার কাছে নিয়ে আসবে তার কনসেপ্ট নিয়ে, আমি তাকে ঠিক ওয়ার্ল্ড লুক এরকম করে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
অ্যাজ পার এক্সাম্পল দাদা তোমাকে এক পিস এটা দেখালাম, মানে এটা অলরেডি রেডি হয়ে গেছে, এটা ডেলিভারি হবে রোল সেন্টার, এটা সেকেন্ড ওটা হচ্ছে দাদা
বাহ, সুন্দর লাগলো কিন্তু দেখতে, একদম একদম। আচ্ছা, ওটা এখনো আনকমপ্লিট, আনকমপ্লিট এটা একদম।
আনকমপ্লিট, ওটা কিছুদিনের মধ্যে ওটা রেডি হয়ে যাবে, এটা রেডি, এটা ডেলিভারি হবে, লাইট ফাইট লাগানো টোটাল কমপ্লিট।
আচ্ছা, তো সত্যি খুব সুন্দর লাগলো। যদি আমি খরচার কথা বলি তো রাজাদা বলছে মাত্র সত্তর থেকে আশি বা নব্বই এর মধ্যে কিন্তু তোমাদের এই গাড়ি এরকম ভাবে সেট আপ তোমরা করে নিতে পারছো। তবে সত্যিই তাই, আজকের দিনে দাঁড়িয়ে যারা বিশেষ করে ভাবছিলে হতাশ হয়ে যাচ্ছিলে কি করব কি করব, তো কেপিটি মোটরস আবারও বলবো তোমাদেরকে একটি সুযোগ করে দিল, যেটা হচ্ছে মাত্র সত্তর থেকে আশি হাজার টাকা খরচা করলে কোথাও না কোথাও একটা ভালো বিজনেসের একটা সুযোগ পাচ্ছ।
আরামসে।
তো হ্যাঁ, তুমি কি বিজনেস করতে চাইছো অবশ্যই কমেন্টে জানাও। এছাড়া তুমি ভাবছিলে যে ভিতরে দাঁড়িয়ে করব, তো আগের গাড়িটা আমরা দেখে নিলাম যে ভিতরে থাকছে।
আগে একটা ভেতরে দাঁড়িয়ে ছিল, এটার কনসেপ্টটা রোল
আচ্ছা, তবে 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 যদি আমি বলি তো এখানে দাঁড়ালে সত্যি আমি যেন ভাবছি যে আমি যেন একটা দোকানদার হয়ে গেছি একদম।
না দাদা, দেখো দাদা, যারা করছে তা মানে গরিব লোকরা তো যাবে কোথায়?
তো একদম একদম তাই,
আমিও তো এই জায়গাটার থেকে তো এই জায়গাটাতে এসছি দাদা। তো লোকের যে চিন্তা ধারণাটা মাথায় রেখেছি সে তাহলে গাড়িটাকে কি করে ফেলবে, তো সেই চিন্তা ভাবনা নিয়ে দাদা আমরা এই কনসেপ্টটা এসেছি যে তার গাড়িটা যদি বৃথা না যায় একদম, সে তাকে একটা কনসেপ্টের উপর সে যদি বাড়ি থেকে বেরিয়ে পাড়ার মুখে দাঁড়িয়েও যদি সে একটা রোল বিক্রি করে সে আবার গাড়িটাকে নিয়ে ঘরে যেতে পারে, সেই কনসেপ্টটা দাদা রেডি করে দিয়েছি।
একদম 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 হুম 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 বাহ।
অ্যাজ পার এক্সাম্পল তুমি এটা তো দেখতেই পাচ্ছ দাদা।
তো বন্ধুরা কিসের আর দেরি, যারা ভাবছিলে, হ্যাঁ ফুডকার্টে কিন্তু সারাদিনে কম করে মোটামুটি মেসেজ আসে আমার কাছে হোয়াটসঅ্যাপে, দাদা ফুডকার্ট বানাতে কত টাকা খরচা পড়বে। তো আজকে আমরা দেখে নিলাম, যেটা হচ্ছে বারাসাত এরিয়ার মধ্যে। যদি তুমি অ্যাড্রেসটা একটু বলে দাও।
দাদা আমার অ্যাড্রেস তোমার বিষয়ে বলাই আছে দাদা।
আচ্ছা
শিয়ালদা থেকে যদি টুয়ার্স কেউ আসে বারাসাত নামবে, বারাসাত থেকে হেরাবতলা থেকে একটা অটো ধরে বলবে নীলগঞ্জ পঞ্চায়েত, ব্যারাকপুর থেকে একটা বাস ধরে বলবে আমি নীলগঞ্জ পঞ্চায়েত নামবো।
আচ্ছা, হ্যাঁ,
পঞ্চায়েতের পাশেই আমাদের ফ্যাক্টরিটা, রোডের ওপরেই দত্তপুকুর পুলিশ ফাঁড়ি আছে, যে কেউ কেপিটি মোটরস বললে ফ্যাক্টরি দেখিয়ে দেবে।
বাহ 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 বাহ। তো বন্ধুরা দেরি আর করতে হবে না, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নাও আর জেনে নাও।
আরো বলে দিই দাদা, লোকে কনসেপ্টে আরো, কেন আমি যা বলি স্পষ্ট কথা বলি, তুমি দেখেছো।
একদম একদম
যদি এই গাড়িটা নিয়ে কেউ যদি ভাবে লোনে হবে, লোনে কিন্তু দাদা হয়, এটা সবার কাছে এটা বলে দেওয়া ভালো, কারণ সবাই দেখো আমার জিনিসটা ক্লিয়ার থাকলে সবাই আমার কাছে আসছে, ঠাকুরের আশীর্বাদে সবাই আসবে, তোমার চ্যানেল দেখে দাদা আসছে।
একদম তাই, ফুডকার্ট কিন্তু লোনে হয়। হ্যাঁ একদম একদম।
লোনে এইমাত্র হচ্ছে না দাদা, এটা তুমি একটুখানি বলে দিতে পারো দাদা।
অ্যাকচুয়ালি বন্ধুরা কি হয়, যদি কখনো তুমি ফুডকার্ট নিতে চাও তো এর ওপরে কিন্তু বেসিক্যালি কোনো ফাইন্যান্স হয় না। হ্যাঁ, যদি তুমি কোনো I card approval মধ্যে যদি কোনো গাড়ি নেওয়ার তার তার মধ্যে তুমি যদি কোনো গাড়ি করতে চাও ফুডকার্ট, তো সেক্ষেত্রে হয়তো লোন করে দেওয়া সম্ভব হবে। যেটা I card গাড়ি আছে, নতুন একটি গাড়ি কিনলে তার ওপরে তুমি যদি মনে করো যে ফুডকার্ট বানাবে গাড়ি কেনার পর, হ্যাঁ, তবে কেবলমাত্র সেই গাড়িটা হওয়া দরকার I card approval, তাহলেই কিন্তু সেখানে লোন করা সম্ভব হয়, তাই তো?
নন এনকার গাড়িতে হচ্ছে না দাদা।
হচ্ছে না, একদম তাই। তো চলো বন্ধুরা আজকে দেখে নিলাম, এত সুন্দর একটি সুযোগ করে দিল কেপিটি মোটরস তোমাদেরকে। তো আজকের ভিডিও কেমন লাগবে জানাতে একদম ভুলো না। আর এই ভিডিও তোমরা অবশ্যই প্রচুর প্রচুর ভাবে শেয়ার করো। এছাড়া ফেসবুক সারা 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 জায়গায় তোমরা কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে হবে। কারণ কি, আজকের দিনে দাঁড়িয়ে আমরা অনেকেই বেকার আছি, আমরা খুঁজে পাচ্ছি না কাজ। তবে হ্যাঁ, মাত্র সত্তর থেকে আশি হাজার টাকা খরচা করলেই আমরা পেয়ে যাচ্ছি একটি বিজনেসের আইডিয়া। তো চলো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয়।